হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমরা সবাই মিলে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, দেখতে থাকো তোমরা সবাই। চারজন মিলে, চার বন্ধু মিলে সবাই যাচ্ছি, দেখতে থাকো। রাস্তা দিয়ে যাচ্ছি সবাই মিলে। এই ছুটেছে আমার টমি, ও আমাদের সাথে যেখানে যাই আমরা সবাই, ও আমাদের সাথে যায়, ও আমাদের সঙ্গেই সঙ্গে যায়। এই যাচ্ছি সবাই মিলে। আর কিছু কিছুক্ষণ পরে আমরা ওখানে চলে যাব। চারিদিকে শুধু নারকেল গাছ ভর্তি। এই এখান দিয়ে নামতে হবে, এখানে কাঁটা ছিল তাই যাইনি আমরা, আবার অন্য দিক দিয়ে যাব। বাগান দিয়ে চলে এসেছি, আর কিছুক্ষণ বাদে দেখা পাবে। যাচ্ছি, এই ছুটতে ছুটতে যাচ্ছি, আমি ছুটতে যাচ্ছি। খুব সুন্দর লাগছে, মনটাও আজ খুশি। সবাই মিলে যাচ্ছি তো আনন্দ করি। আর ঝিল আছে, পড়ে যাচ্ছিলাম পড়ে যাচ্ছিলাম যে লাফ দিল আমার ক্যামেরাম্যান, লাফ দিল। ওই যে দেখা যাচ্ছে ঝিলটা অনেক বড়, অনেক দূর দিয়ে এসেছে। এই যাচ্ছি, দেখতে থাকো। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মন ভরে যায় দেখলে। এই যে জল অনেক দূর দিয়ে আসছে, কোথা দিয়ে আসছে জানি না, বাট আমরা যেখানে কাজ করি ওখান দিয়ে কিছুটা ঝিলটা পড়ে। তাই বন্ধুরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, চল ঘুরে আসি। এখানে গিয়ে রিলস বানালাম, কিছু ভিডিও ফিডিও করলাম, ঘুরছিলাম। এই আমি একটু স্টাইল মারছিলাম, বলছিলাম যে দেখা দেখা, হেসে ফেলেছি, ওরা সবাই হাসাচ্ছিল। দেখো চারিদিকটা কত সুন্দর। আমি তো প্রচুর এক্সাইটেড ছিলাম। সূর্যি মামা ডুব দেবে। এই দেখো ঝিল ওদিক দিয়ে আসছে, এখানে মাছ আছে অনেক, ছোট ছোট মাছ।
দেখো চারিদিকটা গাছ, চারিদিকে নারকেল গাছ, পাথর, তার মধ্যে দিয়ে ঝর্ণা চলে গিয়েছে। ওই যে একজন বসে আছে, আমাদের টমি তো আমাদের সাথেই থাকে সবসময়, যেখানে যাই ও আমাদের পিছন পিছন চলে আসে। দেখো আমি এই জলে হাত দিয়েছিলাম, কতটা আনন্দ লাগছিল। তারপর এই জল নিয়ে একটু এ করছিলাম, তারপরে এই রিলস বানালাম, অনেক কটা বানিয়েছি, বানালাম লাস্ট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও।